Hello everyone, welcome back to my channel. তো এখন বাজে হচ্ছে সাড়ে সাতটার মতো, আর এই যে আমি চা বসিয়েছি এদিকে। আর আজকে উঠতে একটু বেশি দেরি হয়ে গেছে। তো যাই হোক, আমার আবার একটি নতুন ভিডিওতে সবাইকে welcome জানাচ্ছি। তো এখন চাটা খেয়ে নেব। আর বাবা জানো তো আজকে মানে একটু চাউমিন খেতে মন হয়েছে আর কি, দিয়ে আমাকে বলছে একটু চাউমিন এনে দেবো মা। দিয়ে আমি বলছি যে হ্যাঁ এনে দাও। তো চলো, বাবা এখন চাউমিন মানে চাউমিন দোকানে শেষ হয়ে গেছিলো, চাউমিন পায়নি, সেজন্য আর কি ম্যাগি এনে দিয়েছে। বলছে এই ম্যাগিটা কি তুই আমাকে চাউমিনের মতো করে খাওয়া। তো আমি আর কি করব, তো এদিকে আলু আর ডিম ভাজা, ডিম আর আলু আর কি ঝিরিঝিরি করে ভেজে নিয়েছিলাম। তো চলো এদিকে আমার ম্যাগি কিন্তু রেডি হয়ে গেছে। তো তো ওদিকে আমার খাওয়া দাওয়া হয়ে গেছে, আর খাওয়া দাওয়া করেই চলে এসেছে আর কি ছেলের জন্য মুড়ি গুঁড়াতে। মানে আমাদের মতো স্বাভাবিকভাবে আমার ছেলে একদমই খেতে জানে না, যে কোনো জিনিসই মানে গোটা গোটা খেতে জানে না। যেহেতু মুড়িটা আমাকে গুঁড়িয়ে এই যে কৌটোর মধ্যে ভরে রেখে দিতে হয়, আর এই গুঁড়ো মুড়ির সাথে একটু গুড় বা মিছরি দিয়ে দিলেও খুব ভালো খায়, সেজন্যে আর কি। তো চলো এখন আমি মুড়িটা গুঁড়িয়ে নিই। এই যে এদিকে আমার মুড়ি গুঁড়ানো হয়ে গেছে, আর এইভাবেই পুরোপুরিভাবে আর কি মুড়ি গুঁড়িয়ে নিতে হয়। একটু যদি মানে গোটা থাকে আর কি, তাই গলায় লেগে যায়, মানে একদমই স্বাভাবিক ছেলে আমার ছেলে নয়, সেজন্য আর কি এইভাবে মিহি মিহি করে গুঁড়িয়ে কৌটোর মধ্যে ভরে রাখতে হয়। আর তারপর বসিয়ে দিয়েছিলাম সিদ্ধ ভাত। তো এই ভাতটা আমি বাবা আর মা খাবো আর আমার ছেলে। তারপরে যে স্নান টান করে এলাম, এসে আর কি মানে রান্না বসিয়ে দিয়েছি। যেহেতু বাবা মা ভীষণই কাজে ব্যস্ত, ওই যে পুজো আর বেশি দিন দেরি নেই, মানে আষাঢ় মাসে এক তারিখে মানে পঞ্চমী পুজো হয় আমাদের। তো ওই পুজোটা ভীষণই এনজয় হয় আর কি, মানে ওই পুজোটাকে আমরা বড় পুজো মনে করি, কারণ ওই পুজোতেই আমাদের বাড়িতে মানে আত্মীয় স্বজন সবাই আসে আর কি, ভীষণই আনন্দের একটা দিন। তো বছরে একবার হয় পুজোটা। আর তো আজকে রান্না মানে বেশি কিছু হবে না আর কি, মানে আলু মুসুর ডাল হবে আর হবে একটু ডিম ভাজা, তো ওটা দিয়ে আর কি দুপুরে খাওয়া দাওয়া হবে। আর বৈকালবেলা জানো তো আসবে হচ্ছে আমার বোন। আমি তো ভীষণই এক্সাইটেড, মনে মনে ভীষণই আনন্দিত, যেহেতু আমার বোন বাড়িতে থাকে না, বোন থাকে হচ্ছে জয়পুরে। মানে শ্বশুরবাড়িতে যদি থাকে তাহলে হয়তো মন খারাপ করলে আর কি যাওয়া যায়, কিন্তু জয়পুরে তো আর যাওয়া যায় না। সেজন্য আর কি আমি ভীষণই আনন্দ হচ্ছে মনে মনে যে আমার বোন কখন আসবে, বৈকালটা কখন হবে। তো চলো এখন আমি রান্না করে নিই। তো এদিকে আমার ডাল সিদ্ধ হয়ে গেছে, আর এখন নামিয়ে নেব। আর একটু টমেটো আর কাঁচা লঙ্কা দিয়ে আর কি ফোড়ন দিয়ে নেব।
চলো এদিকে তরকারিটা প্রায় শেষের দিকে, আর এখন হচ্ছে ডিমটা ভাজবো, সেজন্য আর কি এদিকে পেঁয়াজ আর আর কি লঙ্কা কুটে রেখেছিলাম। চলো এখন ডিমটাকে ফাটিয়ে নিই। আর এক্ষুনি দেখতে পাবে আমার সাথে ঘটবে একটা জিনিস, এই যে এই জিনিসটা। তো নাচতে না জানলে উঠোন ব্যাখা কথাতেই আছে। আমি না ডিম ভাজলে মানে ডিমটা একদম উল্টাতে জানি না, উল্টাতে গেলে আর কি ছেঁড়া ভেড়া করে আর কি কড়াইয়ের মানে পুরো সাইডে লেগে যায়। তো এই যে এই ছোটো ডিমটা আর কি সেমন মানে ইয়ে করতে পারিনি। তো যাই হোক, এদিকে আমার ডিম ভাজা হয়ে গেছে। আর এই যে আমরা আলু মুসুর ডাল এদিকে, আর হচ্ছে গিয়ে হয়েছে ভাত, ভাতটা আমি আগেই হয়ে গেছিলো। আর এদিকে আছে ডিম ভাজা। তো চলো এখন আমরা খাওয়া দাওয়া করে নেব। আর এদিকে মানে আমার আমার ছেলের একটু মানে সিদ্ধ তরকারি করেছিলাম আলু আর ডাল দিয়ে। তো চলো এখন আমরা খাওয়া দাওয়া করে নিই। তো এই যে গাইস আমাদের অতিথি হাজির, মানে আমার বোন চলে এসেছে। আর এসে আর কি দেখো মা আর কি এদিকে বেগুনি করছিল, ওদেরকে মুড়ি দেবে বলে। তো বোন বলছে চলো আমি করি। তো এখনও বসে পড়েছে আর কি বেগুনি ভাজতে। বেগুনি মানে আর কি বেগুন ছিল না ঘরে, সেই জন্য আর কি আলু দিয়ে আর কি মানে বেসন দিয়ে আলু দিয়ে আর কি এরকম বেগুনির মতো আর কি করা হয়েছে। তো চলো এখন মুড়ি খাবো আমরা একসাথে, যেহেতু বোন অনেক দিন পর মানে আমার সাথে খাবে, একসাথে এখন খাবো। তো আমাদের কি খুনসুটি চলে শুধু তোমরা দেখতে থাকো। তো এদিকে আমি মুড়ি মাখছি আর বোন এদিকে এই সাইডে বক বক করছিল আর কি। আমার বোন কতটা বদমাস তোমরা শুধু দেখতে থাকো যে আমার সাথে কি করে।
এ মুড়িগুলো সব পড়ে যাচ্ছে তো।
তুই যদি এই লঙ্কাটা খেতে পারিস তাহলে তোকে পাঁচশো টাকা দেবো।
পাঁচশো টাকা দিবি তো?
হ্যাঁ হ্যাঁ দেবো।
তাই রে, ইয়ার কি মারছে?
না তুই খেয়ে দেখা, তারপর দিচ্ছি তোকে। সবটা খা।
আমি তো লঙ্কা খেতে পারি না, তোর কথায় খালি পাঁচশো টাকা দিতে হবে কিন্তু।
আর পাঁচশো টাকা বললাম তো বাজি।
ঠিক আছে দাঁড়া।
এইটুকুনি তো কি না, গোটাটা খেতে হবে, নাহলে হবে না।
তুই লঙ্কা খেতে পারবি না, লঙ্কা খেয়ে মুড়ি খেয়ে নিচ্ছি, পাঁচশো টাকা দিবি তো?
হ্যাঁ।
দেখো গাইজ ও খাচ্ছে লঙ্কাটা এখন গোটাটা। এতে এমন কচকচ করে খানা।
আমার পাঁচশো টাকার দরকার নেই।
আরে গাইজ তুমি দেখতে পাচ্ছ দিদির মুখে লঙ্কা ঘষেছি।
সকাল আমাদের ইয়ার্কি মারছে
তো কেমন লাগছে বল?
জ্বলছে না নাকি? তোর মুখ ঘষে দেবো আমি। সর,
লঙ্কাটা কোনো ঝাল লেগে গাইজ ওভার অ্যাক্টিং করছে।
ঝাল নেই, তুই খেয়ে দেখ, তুই খেয়ে দেখ। না না না,
এনে মিষ্টি খা, ঝাল লেগেছে তোর। খা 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 খা, নে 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 খা, নে লঙ্কা খেয়েছিস এ মিষ্টি খা। খুশি মুখ দেখা গাইস। আরে মেয়েটা শুধু হেসেই যায় হেসেই যায়।
তোর মুখটা দেখা। আমি বলেছি আমার বোন আছে, আমার বোনকে দেখাবো, তোর মুখটা দেখা একটু।
নো না।
তো এই যে মুড়ি টুড়ি খাওয়ার পর বাবা এনে দিয়েছে আর কি ঠান্ডা ঠান্ডা দই। তো চলো এখন দইয়ের অবস্থা দেখো গাইস, মানে চিকের মধ্যে আর কি পড়ে গেছে, মানে আমার হাত থেকে আর কি পড়ে গেছে, তো গোটা সাইডে লেগে গেছে চিকের। তো চলো এখন দই খাবো আমরা। আর এই যে দুটো দই, এটা আমার কাকাকে দিলাম আর কি ভাইদের জন্য নিয়ে যেতে। আর আমার ঠাকুমা দেখো লজ্জা করছে গাইস। চলো আমরা এখন দই খাবো।
কেমন টেস্ট?
তো এখন বাজে হচ্ছে সাড়ে আটটা মতো, মানে রাত্রি। তো মা এদিকে রান্না বসিয়েছে আর বোন এদিকে পাকামো করতে গেছে। তো যাই হোক, আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করে দিও, আর আমার চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তো চলো আজকের মতো টাটা।